আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। উত্তরবঙ্গ সেল বাজার গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজু ইসলাম। যাই হোক, আপনারা যারা আমাদের Earn Money গ্রুপ সম্পর্কে জানতে চান, Earn Money গ্রুপের সুযোগ সুবিধা কী, Earn Money গ্রুপের মেয়াদ কতদিন, Earn Money গ্রুপে আপনার যদি যুক্ত হন তাহলে কী লাভ হবে, যারা এই বিষয়ে জানতে চান তাদের জন্য এই ভিডিও। যাই হোক, Earn Money গ্রুপের মূল উদ্দেশ্য আপনাদের অফার সেল রিসেল ব্যতীত, অফার সেল রিসেল ব্যতীত আপনারা 15 থেকে 20 হাজার টাকা এক্সট্রা ইনকাম করতে পারবেন। অফার সেল রিসেল ব্যতীত ব্যবসা বাণিজ্যর পাশাপাশি এবং চাকরির পাশাপাশি আপনি এক্সট্রা 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে 40 থেকে 50 হাজার টাকা ক্যাশ থাকতে হবে। ন্যূনতম 40 থেকে 50 হাজার টাকা আপনাদের ক্যাশ থাকলে আপনারা এই ইনকামটি করতে পারবেন। যাই হোক, Earn Money গ্রুপের চার্জ হলো 12 মাসের জন্য মাত্র 5000 টাকা। আপনি যদি এখানে অ্যাড হন, আপনাকে উত্তরবঙ্গ সেল বাজার ওয়ান গ্রুপ এবং আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ এবং মানি এক্সচেঞ্জ গ্রুপ সম্পূর্ণ ফ্রিতে অ্যাড করানো হবে। আপনি যদি Earn Money গ্রুপে অ্যাড হন, আপনাকে উত্তরবঙ্গ ওয়ান এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপ এবং মানি এক্সচেঞ্জ গ্রুপে সম্পূর্ণ ফ্রিতে আপনাকে অ্যাড করানো হবে ইনশাআল্লাহ। যাই হোক, Earn Money গ্রুপে আমাদের প্রতি সপ্তাহে একটি করে ক্লাস থাকে বা প্রতি সপ্তাহে কোনো দিন দুটা, তিনটা, চারটা যেরকম ক্লাস লাগে আমরা ইনশাল্লাহ লাইভ প্রুফ একদম হাতে কলমে আপনাদেরকে ক্লাস করাই, যেটা একদম আপনি প্রশ্ন করতে পারবেন, আমরা ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে আপনাকে এইভাবে করে বুঝিয়ে দেই এবং যারা বুঝবে না তাদেরকে আমরা পার্সোনালি বুঝিয়ে দেই। যাই হোক, আপনি যদি Earn Money গ্রুপে যুক্ত হন, অবশ্যই ন্যূনতম 40 থেকে 50 হাজার টাকা ক্যাশ রাখবেন এবং 12 মাসের জন্য 5000 টাকা দিয়ে অ্যাড হতে পারবেন। আর যারা Earn Money গ্রুপে অ্যাড হতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এবং ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।